বিয়ের ও বড় সন্তান রেখে বিচ্ছেদ করেন অভিনেত্রী মালাইকা অরোরা। এরপর প্রেমে পড়েন নিজের থেকে অনেক ছোট বয়সের অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে। প্রেম জীবন বিয়ে ভক্ত অনুরাগীরা বেশ আলোচনা সমালোচনার শিকার হয়েছেন মালাইকা। তবে যখন এই তারকা জুটির বিচ্ছেদ হয়ে যায়, এরপর নেটিজেনদের মনে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অভিনেত্রী জীবনের আগেও দুটি সম্পর্ক ভেঙেছে, দীর্ঘদিন প্রেম করার পর বিচ্ছেদ হয়েছে তার। এদিকে বিচ্ছেদের পর প্রেম নিয়ে কি ভাবছেন মালাইকা, সে কথা এবার প্রকাশ্যে বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন মালাইকা, যেখানে দেখা যায় একটি মেয়ে সুন্দর পোশাক পরে আনন্দে নাচছেন, তার সঙ্গীর সঙ্গে ছবি তুলছেন। ভিডিও শেয়ার করছেন অভিনেত্রী, ক্যাপশনে লিখেছেন, ভালোবাসার ধৈর্যের দয়ার, ভালোবাসা মানে ধীরে ধীরে মন হারানো। মালাইকার এই পোস্ট দেখে নেটিজেনদের অনেকেরই মনে করেছে নতুন প্রেম খুঁজে পাওয়ার আশায় এখনও রয়েছেন এই অভিনেত্রী। এদিকে এক সাক্ষাৎকারে নিজের বিয়ের পরিকল্পনার কথা জানান অর্জুন কাপুর। অভিনেতা বলেন, এখনও বিয়ে নিয়ে পরিকল্পনা করিনি, তবে তেমন কিছু ভাবলে প্রথমে সকলকে জানাবো। তবে আজ আমরা যদি শুধু সিনেমা নিয়ে কথা বলি তাহলে ভালো হয়।